নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নাঘর থেকে স্বাগত জানাই।
তেঁতুল পাড়তে আসি, তেঁতুলের আচার হবে।
শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
কি ভারী লগাটা।
হ্যাঁ,
শেষ পর্যন্ত ভিডিওটা আমাদের দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আমরা তেঁতুল কুড়াই
হ্যাঁ, এগুলো তো তেঁতুল ভাগা
ছাড়াও, মা তেঁতুল ছাড়াচ্ছে আর আমরা তেঁতুল কুড়াচ্ছি। না
না গুঁড়া হয় সেটা আছে কত করে
করো করো না।
গাছে
তেঁতুল পাড়া হয়ে গেছে, এবারে
তেঁতুলের আচার হবে, আচার
চলো আমরা রান্নাঘরে আচার করে যাই।
রান্নাঘরে আচার করতে যাব। তেঁতুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, তেঁতুলের আচার করব।
এতে নষ্ট তেঁতুলও আছে, এর মধ্যে দিয়ে ভালোগুলো বেছে।
সেগুলো বাদ দিয়ে দিতে হবে। এখন তেঁতুলগুলো প্রায় শুকনো, রোদে দিতেই হয়নি।
হ্যাঁ,
দেখো তেঁতুল ছাড়ানো গেছে, আর এইগুলো বাকি তুমি ছাড়ি না, আমি উনানটা ধরিয়ে দিই।
হুম, অনেক তেঁতুল নষ্ট হয়ে গেছে।
অনেক তেঁতুল নষ্ট হয়ে গেছে, এখন তেঁতুলের ভিতর কি করে বলবো, নষ্ট হয়ে গেছে অনেক তেঁতুল।
হুম হুম,
আচারটা আমি চিনি দিয়ে করছি, অনেকে গুড় দিয়েও করতে পারেন। রসটা করার জন্য উনানটা ধরিয়ে নিচ্ছি। চিনি রসের জন্য জল দিয়ে দিচ্ছি। চিনি ফুটিয়ে রসটা করবো, ওই জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কম করে এখন একটু রেখে দিই, মিষ্টি একটু বেশি হয়ে গেলে ভালো লাগবে না, টক ঝাল মিষ্টি লাগবে, ওই জন্য কম করে দিচ্ছি। চিনি রসটা করে নেব।
কত নষ্ট তেঁতুল বাড়াইছে, ভালো তেঁতুল কতটুকু বাড়াইছে, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো
চিনি রস আমার ফুটছে, তুমি ওইটা এ করে দাও। চিনি রস ফুটানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিনি রসের কোঁড়াটা আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেব।
আমি গুঁড়ো করে দেবো।
জিরেটা দিয়ে দিচ্ছি, তোমার শিলটাতে দিয়ে দেবো।
দিয়ে দাও শিল, আমি গুঁড়ো করে দেবো।
জিরে ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেজে নেব।
জিরেটা গুঁড়ানো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কা ভাজা হয়ে গেছে, সিলাই নিয়ে নিচ্ছি।
লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি।
পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটু লাল লাল হয়ে গেলে তেঁতুলটা দিয়ে দেবো। ছাড়ানো তেঁতুলটা দিয়ে দিচ্ছি। একটু তেঁতুলটাকে কষিয়ে নেবো।
আমার লঙ্কাটা গুঁড়ানো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, চিনি রসটা ফুটানো দিয়ে দিচ্ছি। একটুকু ইয়ে করে দেখো যে চিনি দিতে হবে কি। কি গো লাগবে মনে হয় তো?
চিনি লাগবে, নুন লাগবে।
আচ্ছা, একটু নুন দিয়ে দিই,
হুম
আর চিনিটাও সবটা দিয়ে দিই। হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ, চিনিটা দিয়ে দাও।
ভেজে রাখা লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। শুকনো শুকনো হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আচারটা ঠান্ডা হয়ে গেলে এই জারটার মধ্যে ভরে রাখবো, সারা বছর খাওয়া হবে আচার। টক ঝাল মিষ্টি।
খুব সুন্দর লাগছে, রোদের সময় আরো সুন্দর লাগবে,
চৈত্র বৈশাখ মাসে বসে বসে দুজনে খাওয়াবে, মাকে দেওয়া যাবে না, বয়স হয়েছে না, আমরা আচারটা খাবো।
ভালো লাগবে। আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।